অটো তেল কক, এটা আমরা বাইকে ইনস্টল করব। অটো তেল কক এটা এই বাইকে ইনস্টল করব একটা স্প্লেন্ডার গাড়িতে, ওল্ড মডেলের স্প্লেন্ডার বাইক। এই গাড়িতে তেল ওভারফ্লো করে প্রচুর আকারে। আমরা এই বাইকে এটা ইনস্টল করব। ইনস্টল করার পরে আপনাদের ভিডিও দেখাচ্ছি। তেল ওভারফ্লো করে এজন্য এটা লাগাবো। এই দিক দিয়ে নেবে হাওয়া, এই পাশটা দিয়ে নেবে হাওয়া, এদিকে এদিকে চিহ্ন দেওয়া আছে, একটা ইনপুট একটা আউটপুট। এটাতে আউট হবে আর এটাতে ঢুকবে। এই যে আমরা লাগিয়ে দিয়েছি, এখানে এসি লাইনটা কেটে এখানে একটা এলবো লাগাই দিছি, থ্রি এলবো। এই যে তিন দিক দিয়ে নেবে হাওয়া, এইটা হাওয়াটা যাবে এখানে, এখানে আসলো, আসার পরে এদিক দিয়ে ঢুকে এখানে তেল ঢুকলো, আর এদিক দিয়ে আউটপুট হলো। এই যে এদিক দিয়ে এখন তেল পড়বে। এখন তেল কিন্তু চালু করা আছে, কিন্তু তেল পড়তেছে না। এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা দেখবেন। যদি মেকানিক ভাইরাও দেখে যদি এটা ট্রাই করতে পারেন, ট্রাই করতে পারে চান, তাহলে ট্রাই করতে পারেন। মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখনকার তেলের সমস্যার জন্য গাড়িতে, প্রতিটা গাড়িতে ওভারফ্লো হচ্ছে। আপনারা এটা দেখে যদি কেউ চান যে ওভারফ্লো সমাধান করার জন্য, তবে এটা লাগাতে পারেন। এই যে এখন দেখুন তেল চালু করা আছে, কিন্তু তেল পড়ছে না। এখন আমরা স্টার্ট করব, তখনই তেল চালু হয়ে যাবে। এখানে একটা বোতল ধরি, এই দেখেন চালু হয়ে গেছে তেল, তেল চালু হয়ে গেছে। গাড়ি স্টার্ট করা হয়েছে, তেল চালু হয়ে গেছে। এখন স্টার্ট বন্ধ করো, স্টার্ট বন্ধ, তেলটাও বন্ধ। দেখেছেন, ইজি ব্যাপার। আবার স্টার্ট করো, স্টার্ট দিলেই তেল পড়বে, স্টার্ট দিলে তেল পড়বে, স্টার্ট দিলেই তেল পড়া শুরু হবে। আবার স্টার্ট বন্ধ করলে তেল বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি। এটা কিন্তু সিস্টেমটা খুবই ভালো। আপনারা যদি চান এটা করতে পারেন, যদি কেউ কোনো মিস্ত্রি ভাই করতে চান তাহলে করতে পারেন। Okay, thank you. আমরা এটা এখন লাগিয়ে দেব।
ঠিক আছে, এই লোকটার গাড়ি এটা। ভাইটা খুবই খুশি এখন। এখন ভাই আগে কি হতো ভাই?
আগে সমস্যা বলতে আমার সবসময় তো ওভারফ্লো হইতো গাড়িতে।
হ্যাঁ, এখন তো আর হচ্ছে না।
আলহামদুলিল্লাহ, অপূর্ব মোটরসে আসার পর আপনি যে নতুন একটা সেন্সর লাগাই দিয়েছেন, এটা আসলে গুড ফিডব্যাক বলে যেটা, কি ভালো ফিডব্যাক দিচ্ছে।
হ্যাঁ
আসলে আগে তো আমি গাড়ি চালাইতেই পারতাম না।
ঠিক আছে, এখন খুব সুন্দর চলছে গাড়ির, টুক্কা টুক্কা স্টার্ট, নো টেনশন।